আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন Regal Raptor version 3 Daytona fuel injection system. এই ফ্রন্টে রয়েছে 90 সেকশনের ইনসাইড টিউব হুইল এবং 21 সাইজের অ্যালুমিনিয়াম এর রিম এবং সাথে রয়েছে 320 mm এর ডাবল ব্রেক ডিস্ক সিস্টেম। এবং মাডগার্ডটি হচ্ছে স্টিল ফাইবার মাডগার্ড। এই মাডগার্ডে কোনো প্লাস্টিকের ছোঁয়া নেই, ফুল মেটাল তৈরি। এবং সাসপেনশনে রয়েছে ups and down USD suspension system. Viewers, গাড়ির ইন্টেরিয়র, ড্যাশবোর্ড প্যানেল লুকিং এবং গাড়িটির ফুল লুকিং দেখুন, ফুল রাজকীয় একটা লুকিং রয়েছে গাড়িটিতে, যেমন কালার এবং কম্বিনেশনের সাথে রয়েছে গাড়ির বডি ডিজাইন। ইঞ্জিন কুলিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে water and air cooling system. বাইকটি স্টার্ট করার জন্য রয়েছে অ্যালুমিনিয়াম ইগনিশন কি। রাজকীয় এই বাইকের ইঞ্জিন সিস্টেমে রয়েছে 165-এর স্পিড 6 গিয়ার ডুয়াল পিস্টনের EFI engine. Still ফাইবারের তৈরি এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 19 লিটার। এবং এখান থেকে আপনার এই গাড়িটির ফুল একটি ভিউ দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আপনি যখন এই বাইকটি নিয়ে রাস্তায় চলাচল করবেন তখন অবশ্যই কেউ না কেউ একবার হলেও আপনার বাইকের দিকে তাকাবে, তারপর তাকাবে আপনার দিকে। তখন বাইকের সাথে সাথে নিজের ভিতরে একটা রাজকীয় ভাব অটোমেটিকলি চলে আসবে। ভিউয়ার্স, এখন দেখাবো বাইকটির রিয়ার সেকশন। এই রিয়ার হুইলে রয়েছে 160 সেকশন টায়ার এবং 280 mm এর ব্রেক ডিস্ক CBS অর্থাৎ কম্বাইন্ড ব্রেক সিস্টেম। এবং এই বাইকটিতে যে রাইডিং সিট দেওয়া হয়েছে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার বাইক সিট। এবার এখান থেকে দেখুন রাইডারের লুকিংয়ে গাড়িটির সামনের ফ্রন্ট লুকিং কেমন লাগে। এখান থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড ইন্টেরিয়র এবং সামনের ভিউ, সব মিলিয়ে একটা রাজকীয় ব্যাপার চলে আসছে এখানটাতে। এই ড্যাশবোর্ড খুব কাছ থেকে দেখাবো আপনাদের। এবং এখানে দেখতে পাচ্ছেন মাইল মিটার মাত্র 769 কিলোমিটার চলেছে। ভিউয়ার্স, মজার ব্যাপার হলো এই গাড়িটি নিয়ে যখন ভিডিও বানাচ্ছিলাম তখন কয়েকজন খুবই উৎসাহ এবং কৌতূহল নিয়ে গাড়িটি দেখছিল এবং কেউ কেউ তো গাড়িটিতে উঠেই পড়েছিল। এবং এই গাড়িটির ওনার হচ্ছে শামীম ভাই, যিনি বসুন্ধরা ভাটারা এলাকায় থাকেন। উনি এই গাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। জানাবো এই গাড়িটির প্রাইস। এই গাড়িটির অফার প্রাইস হচ্ছে 2.5 লাখ টাকা।
হ্যাঁ, ট্রায়াল দিল, ওইটা ভিডিওটা একটু করি।
এবং নেগোশিয়েটর অপশন রয়েছে। কেউ যদি নিতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। এক ভাই তো কৌতূহল মেটানোর জন্য তার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লো একটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য।